ভ্রমণ, বিনোদন কিংবা সাময়িক অবকাশ, এসবের পেছনে ছুটে মানুষ দেশ থেকে বেরিয়ে যায় বিভিন্ন গন্তব্যে। এমনই স্বপ্ন নিয়ে প্রতি বছর হাজারো বাংলাদেশি পাড়ি জমাতেন পূর্ব এবং দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশগুলোতে। এদের কেউ থাইল্যান্ডের পাতায়ায় সমুদ্র স্নান করতেন, কেউ মালয়েশিয়ায় যেতেন শহরে জীবনের ছোঁয়া পেতে, ভিয়েতনামের ইতিহাসে ডুব দিতেন কেউ কেউ, আবার সিঙ্গাপুরে কাটাতেন ব্যস্ত ছুটি, ভারতে যেতেন চিকিৎসার জন্য। কিন্তু এখন সেই স্বপ্নে লাগাম টেনে ধরেছে কঠিন এক বাস্তবতা, সেটি হচ্ছে ভিসা জটিলতা। আগে যেখানে ই ভিসা কিংবা অন অ্যারাইভাল সুবিধায় এসব দেশে যাওয়া যেত অনায়াসে, এখন সেখানে ভিসা পেতে সময় লাগছে এক থেকে দুই মাস। অনেকের আবেদন আবার প্রত্যাখ্যান হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ভারত বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিলে বিকল্প গন্তব্য হিসেবে থাইল্যান্ড জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু এখন সেই থাইল্যান্ডের ভিসার জন্য আবেদন করতে হয় ছুটির অন্তত পঁয়তাল্লিশ দিন আগে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, ফিলিপাইন এইসব দেশেও একই চিত্র। ভিয়েতনাম একসময়ের ভিসামুক্ত গন্তব্য, এখন বাংলাদেশিদের জন্য সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে তাদের ভিসা। কারণ পর্যটকের ভিসায় গিয়ে বহু বাংলাদেশি নির্ধারিত সময়ের চেয়ে বেশি অবস্থান করেছেন কিংবা অন্য দেশে পালিয়ে গেছেন। ট্যুর অপারেটররা বলছেন, শুধু ভিয়েতনামেই গিয়ে গত দুই বছরে তিরিশ হাজারের বেশি বাংলাদেশি পর্যটক সময় মতো দেশে ফেরেনি। কিছু অসাধু ব্যবসায়ী সস্তায় ভিসা নিয়ে তা এক থেকে দুই লাখ টাকায় বিক্রি করেছেন। এতে ভিসা ব্যবস্থায় বিশৃঙ্খলা তৈরি হয়েছে। কম্বোডিয়া, লাওস, ইন্দোনেশিয়া একরকম একই পদক্ষেপ নিয়েছে। ফিলিপাইনেও ভিসা পেতে এখন সময় লাগছে দেড় মাসের বেশি। দুই হাজার চব্বিশ সালে সেনজেন দেশগুলোতে বাংলাদেশি ভিসা প্রত্যাখ্যানের হার চুয়ান্ন দশমিক নয় শতাংশ। এই সময় ভিসার জন্য আবেদন করেন উনচল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন, বিপরীতে প্রত্যাখ্যান হয়েছে বিশ হাজার নয়শো সাতান্ন জন, অর্থাৎ ভিসা পেয়েছেন আঠারো হাজার তিনশো অষ্টআশি জন। শুধু দক্ষিণ-পূর্ব এশিয়া নয়, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যেও দৃশ্যপট বদলেছে। একসময় বাংলাদেশিদের অন্যতম আকর্ষণীয় গন্তব্য ছিল সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে দুবাই। মরুভূমির সাফারি, বুর্জ খলিফার সৌন্দর্য আর বিলাসবহুল হোটেল। কিন্তু দুই হাজার তেইশ সালের জুলাই থেকে দেশটি বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। বর্তমানে দিনে তিরিশ থেকে পঞ্চাশটি ভিসা ইস্যু হলেও সাধারণ পর্যটকদের নাগালের বাইরেই থাকে সেটি। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো বাংলাদেশি নাগরিকদের গণহারে ভিসা প্রত্যাখ্যান করছে।
পর্যটন বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশিরা অনেক সময় ট্যুরিস্ট ভিসায় গিয়ে থেকে যান, কেউ কেউ ভুয়া তথ্য দিয়ে ভিসা পান, কেউ আবার বিদেশে গিয়ে শ্রমিক হিসেবে কাজ করেন। এর ফলে দেশের পাসপোর্টের গ্রহণযোগ্যতা কমেছে। হ্যানলি পাসপোর্ট ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের অবস্থান ছিল সাতানব্বইতম, যা দুই হাজার পঁচিশ সালে এক ধাপ পিছিয়ে আটানব্বইতম হয়, যা তুলনা করা হয় উত্তর কোরিয়া এবং লিবিয়ার সমান। আর নোমাড ক্যাপিটালিস্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান একশো একাশিতম, স্কোর আটত্রিশ। যে বিষয়টি নির্ধারণ করা হয় সেগুলোর মধ্যে রয়েছে ভিসামুক্ত ভ্রমণ, কর ব্যবস্থা এবং স্বাধীনতা ইত্যাদির ভিত্তিতে। এই সংকট শুধু পর্যটকদের নয়, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে দেশের ট্যুর অপারেটর, ট্রাভেল এজেন্সি এবং এয়ারলাইন্সগুলোকেও। একসময় ঈদ বা ছুটির সময় উচ্চবিত্ত ও মধ্যবিত্তদের বড় অংশ যেতেন থাইল্যান্ড, মালদ্বীপ, সিঙ্গাপুর কিংবা দুবাইতে, আর মধ্যবিত্তদের একাংশ পাড়ি জমাতেন ভারত, নেপাল কিংবা ভুটানে। কিন্তু এখন এইসব গন্তব্য কঠিন হয়ে গেছে। বিমান সংস্থাগুলোর তথ্য মতে বাংলাদেশ বিমানের অধিকাংশ যাত্রী প্রবাসী। সাধারণ পর্যটকের সংখ্যা কমে গেছে, যার ফলে থাই এয়ার এশিয়া এবং মালয়েশিয়ার ফ্লাইটগুলো কমিয়ে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের পর্যটনের ভবিষ্যৎ রক্ষা করতে গেলে এখনই প্রয়োজন কঠোর পদক্ষেপ। ভুয়া তথ্য, ভুয়া ভিসা রোধ, পর্যটক ভিসায় শ্রমিক পাঠানোর বিরুদ্ধে কঠোর আইন, অভিবাসনের বৈধ ও দক্ষ পথ সুগম করা। বিশেষজ্ঞরা বলছেন, পর্যটক হিসেবে বিদেশে গিয়েও যদি কেউ ওভারস্টে করে বা অন্য দেশে পালিয়ে যায়, তবে দায় শুধু ব্যক্তির নয়, গোটা দেশের। আর ক্ষতি হয় ভবিষ্যৎ প্রজন্মের ভ্রমণ স্বপ্নের। Bangla Affairs news desk.